সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও এখন রীতিমতো ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা। এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে ছুটছেন একজন ছাত্র, যার নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি ছাত্রদের ডেকে ডেকে বলছেন, পানি লাগবে কারো, পানি। অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন। তিনি নিজেও ছিলেন বেশ অস্বস্তিতেই। বেশ কয়েকবার করে চোখ মুছতেও দেখা যায় মুগ্ধকে। তবুও তিনি ছুটে চলেন পানির বোতল হাতে। আর এই ঘটনার কিছু সময় পরেই তিনি বিদায় নেন পৃথিবী থেকে। মীর মুগ্ধর অকালেই প্রাণ হারানোতে শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার, ভার্সিটির ক্যাম্পাস থেকে গোটা দেশে। তার চলে যাওয়ার পর তার নানা কীর্তি ও মুগ্ধতার গল্প আসছে প্রকাশ্যে। জানা যায়, মুগ্ধর গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। জন্ম 1998 সালে উত্তরায়। উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটিতে প্রাথমিক এবং উত্তরা high school and college থেকে এইচএসসি সম্পন্ন করেন। 2019 সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে। সেখানে 19 ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। পড়াশোনায় মেধাবী ছিলেন, সাথে ছিলেন ভালো খেলোয়াড় ও সংগঠক। এমনকি গানের গলাও ছিল সুরেলো। গায়ক হিসেবেও গত 4 বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন ক্যাম্পাসে। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী 2023-এর কনভেনর ছিলেন। ছিলেন স্কাউট গ্রুপের ইউনিট লিডার। শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ স্কাউটস থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছিলেন। গণিতে স্নাতক শেষ করে গত মার্চেই ঢাকায় আসেন। এমবিএতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস তথা বিইউপিতে। এসবের পাশাপাশি ফ্রিল্যান্সার হিসেবে তিনি ছিলেন সফল একজন ব্যক্তি। অনেক কাজ করেছেন অনলাইনে, মুগ্ধ করেছেন বিদেশি বায়ারদের, হয়েছেন লেভেল 2 ফ্রিল্যান্সার। এখনো তার প্রোফাইলে বেশ কিছু অর্ডার পেন্ডিং। হয়তো কাজ ডেলিভারি না পেয়ে বায়ারেরা রাগ করে ওয়ান স্টার দিয়ে চলে যাবে। অনেকে জানবেই না মানুষটা নেই। তার ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে চর্চা হবে, তার পানি লাগবে ফুটেজটি দেখে অনেকের চোখেই পানি আসবে, কিন্তু মীর মুগ্ধ আর ফিরে আসবে না। তার একটি যমজ ভাইও আছে, হয়তো তার চেহারাটা যতবার দেখবে তার পরিবার মনে করবে মুগ্ধকে, হাহাকার করবে। তবে মুগ্ধ আর ফিরে আসবে না। এই ক্ষতি শুধু তার পরিবারের নয়, গোটা দেশের। বাংলাদেশ হারিয়ে ফেললো এক মেধাবী সন্তান, যে বেঁচে থাকলে হয়তো দেশের জন্য বড় ধরনের কোনো কাজ করত, দেশের অর্থনীতিতে অবদান রাখত। তবে সবটাই এখন অতীত, সেসব সম্ভাবনার অপমৃত্যু। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও চলে যাওয়া মীর মাহফুজুর মুগ্ধ ছিলেন যমজ। ভাইয়ের বিদায়ের শোকে যমজ ভাই স্নিগ্ধ বলেন, আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ। সব সময় মাকে দেখে শুনে রাখত, ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাতো। মা এখনো কাঁদছেন, বাবা চুপচাপ হয়ে।